বন্ধুরা, আর পারছি না। কাল রাত্রিবেলা একটা অঘটন ঘটে গেছে। এমন মার খেয়েছি আমি, এমন কেলিয়েছে আমাকে, ভাবনার বাইরে। লালা বেরিয়ে যাচ্ছে। আরে এই সালা, তোকে আমি এত ভালো করে আমি ভিডিও করলাম, হ্যাঁ সহ্য হয় না, সহ্য হয় না। ভালো কথা কারুর হজম হয় না। হ্যাঁ, কি করেছিস আজকে আমাকে মেরে তুই? কি করেছিস আমাকে মেরে? হ্যাঁ বন্ধুরা, শেষমেশ ওর হাতে আমাকে মার খেতে হচ্ছে, লালা বেরিয়ে যাচ্ছে। আমি চশমা পর্যন্ত সোজা পড়তে ভুলে গেছি। চারিদিকে এরকম অবস্থা, তার মধ্যে যদি কলকেলানি খাই, বিশাল মেরেছে আমাকে, দামার দাম গুদুম গুদুম ঘুষি চালিয়েছে, যেখানে পেরেছে সালা মেরেছে। একটা এখানে একটা এখানে পড়ে গেছে জোরসে। মানে মুখ বিগড়ালি কেন আমার? এই মুখের সাথে আমি রিলস করি। আমার জন্য প্রার্থনা করো সবাই, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
তো হ্যালো বন্ধুরা, এসে গেছি সকাল সকাল। কি আর বলি বলো, চারিদিকের কি পরিস্থিতি, মানুষ মানুষকে মেরে জানে মেরে ফেলার মতন এরকম প্ররোচনা করে যাচ্ছে, প্ল্যানিং প্লটিং। হ্যাঁ, আমার মতন একটা নিরীহ টাইপস মোটা মানুষকে, হ্যাঁ আমি মানছি আমি একটু মোটা, তাহলে কি আমাকে এরকম করে মারা যেতে পারে? কি অন্যায়টা কি? মানে আমি কি মন্দিরের ঘন্টা যে যখন পারবে বাজিয়ে দিয়ে যাবে, আমি পেন্ডুলামের ঘড়ির মতন দুলবো? What is this? হ্যাঁ, সে কি? মানে আমি ভাবতে পারছি না। ভালো কথা কারো সহ্য হয় না। কালকে একটা অত সুন্দর আমি ভিডিও করলাম মানুষকে বোঝানোর জন্য, বলেছি না, মানে মানুষের সত্যিটা কিছুতেই সহ্য হয় না, আর এই মেয়েটার তো একদমই না। ও আমাদের এখন বয়স হয়ে গেছে, আমরা মহিলা। হ্যাঁ, সে কি ঘুষি ঘাসা মেরে একাকার কাণ্ড। সবার আগে রিমের ভিডিও দেখলাম আর মনে হলো মারি। এ কি সব সময় হিংস্রতা, একটু মানে স্থিরতা নেই এই মহিলার জীবনে। আমি এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম, শাক দিয়ে, হ্যাঁ সব রকমের কলমি, পুঁই, নোটে, বিচুলি, যত শাক আছে সব দিয়ে, বিচুলি কি শাক জানি না, সব দিয়ে তুই ঢাকছিস। হ্যাঁ, যত সব। আমাকে মেরে কি লাভ? কি লাভ আমাকে মেরে? আমাকে মেরে তোর মনের শান্তি, তোর জিগড়া কলজাতে শান্তি হবে, এর বেশি কি আর কিছু হবে? সত্যিটা কি বদলাবে? তুমি শাক দিয়ে মাছ ঢাকবে আর কেউ বলতে পারবে না। বা বাবা বাবা, বাড়ি আবদার একবারে। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে এরকম মার দাঙ্গা, এ কি?
আমি অবাক হয়ে যাচ্ছি। আমাকে একজন এসে বললো, রিপাদি শিগগিরই গিয়ে দেখো তোমাকে ডেডিকেট করেছে ঘুষি ঘাসা মেরে, ঘুষি মেরে ভিডিও। আমি হিংস্রতা কোন যুগে ছেড়ে দিয়েছি? হ্যাঁ, সুন্দর করে ভিডিও করছি। আমাকে অনেকেই বলেছে ওকে বুঝিও না, ও বুঝবে না। এই সত্যি সত্যি না বুঝে আমাকে ঘুষি ঘাসা মেরে একাকার কাণ্ড করার একটা মানসিকতা, সব সময় মানুষকে মানে হার্ম করার একটা মানসিকতা। যারা হার্ম করছে না তাদের প্রতিও ঘুষি ঘাসা চালাবে, জায়গা মতন ঘুষি মারতে পারে না। আসিস, আমিও মনে হচ্ছে চুরি পড়ে আছি, কিন্তু আমিও আসিস সামনে। কেন সামনে লড়বে না? ও খুব চালু, ওইখানে বসে বসে ঘুষি ঘুষি করবে, সামনে আসবে না, সামনে গিয়ে পারবে না, সেটা ভালো করে জানে। হ্যাঁ, আরে বাড়াবাড়ির একটা চরম, মানুষকে কখনো ভালো অ্যাডভাইস দিতে নেই যে তুই করিস না, মানুষ ঠেকে শেখে। তোর কি দরকার? সন্দীপের সব খারাপ, গামলার সব ভালো, কি করে কি করে তুই সেটা বল। আজকে যে মেয়েটা দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, মিথ্যার পর মিথ্যা কথা বলে গেছে, ও যে ওর শ্বশুরবাড়ির নামে মিথ্যা কথা বলেনি তার কি গ্যারেন্টি আছে তুই বলতো? এই যে তিন তিনবার অ্যাটেম্প টু মার্ডার, এটা মনে হয় আদৌ সত্যি? সন্দীপ ঠিকঠাক করে একটা মশা আর একটা মাছি মারতে পারে কিনা ঠিক নেই, ও বউ মারবে। শোন, বাড়িতে হাজার অশান্তি হোক, সংসারের মধ্যে তুইও আছিস, সংসারের মধ্যে আমরাও আছি, হাজারটা সমস্যা হোক, পারবো অত সহজে ঘর? তুইও তো নানান প্রবলেমের মধ্যে আছিস, তুই কখনো ঘর ছেড়ে গেছিস? কখনো মনে হয়েছে এই মাথার উপরে যে ছাদটা, এটা ছেড়ে যদি বেরিয়ে যায় কোথায় আমার আস্থানা হবে? বাপের বাড়ি দুদিন, কোনো জায়গায় না। আমি তো একা, চল তবুও ছেড়ে দিলাম, তোরা তো তিন তিনটা বোন। তাহলে সেখানে ও কি করে একটা এরকম ডিসিশন নিয়ে নিল নিজের সংসার মাথা গোঁজার আসল যেটা লিগালি ওর জায়গা ছিল, ওর জায়গা। আচ্ছা আমাকে একটা নর্মাল কথা বলো, শ্বশুর শাশুড়ির বয়স হচ্ছে, এই কোনো মানুষই চিরজীবন থাকে না, কারো কোনো মানুষই থাকে না, বয়স মানে অল্প বয়সী ছেলেমেয়েরাই চলে যাচ্ছে অকালে, তো তাদের তো বয়স হচ্ছে, তো সেই কটা সময় মানুষ যদি থাকে, এরপরে তাদের অবর্তমানে সমস্ত কিছু তো ওরই, রাজত্ব তো ওরই। তাহলে আমরা আমাদের মা কাকিমাদের সংসার করতে দেখিনি? তারা তো প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছে, আমরা তো নস্যি তাদের কাছে, তারপরেও আমাদের অভিযোগের শেষ থাকে না, স্বামীর ওই, স্বামী সেই, ওই সেই, হাজারটা অভিযোগ আমরা করে যাই। কিন্তু সংসার ছেড়ে বেরোনোটা কি অত সহজ বিষয়? মানুষ আঁকড়ে ধরে, কারণ ওটা আমার অধিকারের জায়গা, অত সহজে আমি বেরোবো না। চলো তাও আমি মেনে নিলাম, তাও আমি মেনে নিলাম যে একান্তই যখন অত্যাচার হয়, যদিও বা এখানে গামলার ক্ষেত্রে হয়নি, কিন্তু যে অন্য যাদের ক্ষেত্রে হয়, তারা কেন বসে থাকবে? অবশ্যই করে তারা মিউচুয়ালি ডিভোর্স দিয়ে সেখান থেকে বেরিয়ে আসবে, সেখান থেকে বেরিয়ে আসবে। কিন্তু ও সেটা করেনি।
আমার এরকম চেনা পরিচিত এরকম অনেকেই আছে, অনেকেই আছে। এমন এক বান্ধবী তো আছে, তার তো বয়স এখন যথেষ্ট অল্প, আমরাই প্রায় সমবয়সী। হ্যাঁ, মানে আমরা তো এমন করে বুড়ি হয়ে যাইনি যে আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। সে কিন্তু নিজের সন্তানকে ছাড়েনি, তার সন্তানের মানে মায়ের কাছে যাওয়া নিয়েও কিন্তু কিডন্যাপিংয়ের একটা এরকম এ করা হয়েছিল, কেস করা হয়েছিল শ্বশুরবাড়ির তরফ থেকে যে জোর করে করছে। তো এটার মধ্যে তো কোনো সত্যতা নেই। বাচ্চা মায়ের কাছে থাকবে, মা বাচ্চাকে ছাড়বে না, এটা তো ফ্যাক্ট। এখানে মা অবলীলায় ছেড়ে দিয়েছে। তা তারপরেও তুই যদি বলিস ওর শ্বশুরবাড়ির দোষ ছিল, তো মানুষ চল আমাকে না হয় ঘুষি মেরে তুই মুখ টুক ফাটিয়ে দিবি, কিন্তু যারা কমেন্ট বক্সে লিখছে তোকে বলতো, যারা কমেন্ট বক্সে তোকে লিখছে তাদেরকে কি জবাব দিবি? তোরই সমস্ত রেগুলার ভিউয়ার্স যারা কিনা তোকে সাপোর্ট করে তারা পর্যন্ত বলছে যে এইভাবে সাপোর্ট করো না, তুমি তোমারটা বলো, কিন্তু ওকে এইভাবে তুমি কেন তুমি ওর দোষগুলো দেখতে পাচ্ছ না? তুই বলছিস না যে তা না, বলছিস কখন বলতো? অনেক পর, অনেক পরে, যেগুলো মানুষ প্রথম থেকে বলে আসছে, কিন্তু তুই নিজের স্ট্যান্ড পয়েন্টটা ছাড়বি না। না সন্দীপরা খারাপ, সন্দীপরা বাচ্চার বাবা খারাপ, বাচ্চার বাবা খারাপ, বাচ্চার বাবা খারাপ। দোষে গুণেই মানুষ, কেউ পারফেক্ট কখনো হয় না। ফোকলার থেকে তো হাজার গুণ ভালো ভাই, পরিষ্কার কথা। ফোকলার মতন ছেঁচড়ার থেকে হাজার গুণ ভালো। হাতের পাঁচটা আঙ্গুল নিজেরই শরীরের হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, একই মায়ের পেটে ভাই বোনেরা সমান হয় না। এই যে তোরা তিন বোন, তোরা তিন বোন কি সব একরকম? তোর নেচার আলাদা, তোর মেজ বোনের নেচার আলাদা, তোর ছোট বোনের নেচার আলাদা, এটা হওয়াটা স্বাভাবিক। তুমি একটা মানুষের মধ্যে থেকে তুমি সব এক্সপেক্ট করবে, আর সেটা তোমার ফুলফিল না হলেই তুমি সেখান থেকে বেরিয়ে চলে যাবে, গিয়ে অন্য পরপুরুষের সঙ্গে গিয়ে তুমি দিন কাটাবে, রাত কাটাবে, বিয়ে করবে। হ্যাঁ, তারপরেও মানুষ যদি ওই রকম মানুষকে সাপোর্ট করে তাহলে কিছু বলার নেই, তাহলে একটা ঘুষি তোকে, মানুষকে ঘুষি মেরেই যেন সব কিছু এ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এটা শুয়ের বিষয় ছিল। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম, মানে যে আসবে আমাকে মেরে দিয়ে যাবে, একদমই মানতে পারছি না। আর ওদিকে ফেস কাজ মাসি, ইউজ হেডফোন, হ্যাঁ কি ব্যাপার, করে কি বলছিলে? বাবা, দীপ্তিদির মুখখানা ওই বেবুনের পেছনের মতন, আর আপনারটা আপনারটা আমি আর বলতে চাইছি না, নোংরা একটা। ইস, মানে ওটা একটা থোবড়া হলো, রূপ নিয়ে কারো রেকর্ডটা নেই। তুমি অন্যকে হনুমানের পোদের মতন বলবেন।
নিজেরটা গিয়ে দেখ, নিজের মুখটার সাথে হয়তো গুলিয়ে ফেলেছিস। সাজলেও ভালো লাগে না। কিছু কিছু মানুষ আছে কি নর্মাল বাড়িতে থাকলে ভাল লাগে, আবার সাজলে পরে ভাল লাগে না। যেমন আমার বড় মামি, মেজো মামি। আমার মেজো মামি বাড়িতে থাকলে পরে মানে কেমন যেন লাগে, কিন্তু আমার বড় মামি মেজো মামিকে সাজলে পরে বেশ সুন্দর লাগে। কিন্তু আমার বড় মামি বাড়িতে যখন নর্মাল থাকে বেশ সুন্দরী, সাজলে যেন মামিকে কেমন লাগে। এটা এটা হয়, কিছু মানুষকে কিছু জিনিস মানায় না। হিসাব করতে বসে, আর তুই এমন না তোকে সাজলে ভাল লাগে না তুই এমনি থাকলে ভাল লাগে। অখাদ্য একটা বুড়ি, বুড়ি বলতে সত্যি বাধ্য হচ্ছি, মানে এমন কথাবার্তা ছিঁড়ি মানুষকে হনুমানের পাছার মতন তুমি একবারে, আর তুমি ওইটার মতন, সামনেরটার মতন। উনি পাছা হলে তুমি সামনায়, হ্যাঁ ছেদরে যাওয়া একদম অসভ্য বুড়ি। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে আমাকেও অমাবস্যা দেবী, মানে কুত কুত আখানা পাতিয়ে ইয়ারা কুত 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 কুতেই যাচ্ছে, কুতেই যাচ্ছে, মেয়ের জীবন বরবাদ। আর এই মহিলা কুতেই যাচ্ছে কোমর নাচিয়ে, কুতকুতি মাসি। হ্যাঁ, ভালোবাসা এমন ফাঁক হয়ে গেছে, মানে সুন্দর হাট হবে না, এই যে খেবড়া মারা হাট। কি মানে এরা মা, এর কমেন্ট বক্সটা দেখো, মানুষ কিভাবে জুতো ঝেঁটা লাথি মেরে গেছে একে কমেন্ট বক্সে। ই মা সোনা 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 করে বেড়াচ্ছে, আর এদিকে মনা, তারও তো একটা সন্তান আছে। হ্যাঁ, মা হিসাবে আপনার উচিত ছিল না নিজের মেয়েকে বোঝানোর যে নিজের সংসারে ফিরে যা, ভুল বোঝাবুঝি রাগ, আর যেখানে এইবারে দোষ আপনার মেয়ের ছিল, খালি নিজের স্বার্থে মেয়েকে ইউজ করেছে। এমন অপদার্থ মা আমি জীবনে দেখিনি। মানে কলিযুগে এমনও দেখতে হচ্ছে মা সন্তানকে হত্যা করছে, হ্যাঁ, এমনও দেখতে হচ্ছে মায়ের কাছে শুধুমাত্র মানে সন্তানের টাকা পয়সা প্রিয়, আর কিচ্ছু না। এই যে রুমালির জন্য শিলাদেবীকে অনেকেই কথা শোনায় না, যে তো 3 মাস বয়সে এ করে দিয়েছে, এই মা কি করছে? এই মাও তো নিজের ছেলেকে সোনা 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 করতে গিয়ে নিজের মেয়ের জীবনটাকে পুরো বরবাদ করে ছেড়ে দিল, পুরোপুরি বরবাদ করে দিল মেয়েটার জীবনটাকে। মা হিসাবে প্রথম অ্যাডভাইস তার দেওয়া কি ছিল, যে না তুই ভুল বোঝাবুঝি হয়েছে, রাগারাগি হয়েছে, দোষটা তো তোরই ছিল, যা মানিয়ে গুছিয়ে সংসার কর। একটু রাগ হবে, কারণ রাগ হওয়াটা স্বাভাবিক। আজকে যদি গামলার জায়গায় সন্দীপ এই জিনিসটা করতো, মানে বাচ্চার বাবা যদি এই জিনিসটা করতো, তাহলে একই জিনিস হতো, একই রাগ হতো। ঠিক সেরকমই বাচ্চার বাবারও হয়েছে। কোন স্বামী মেনে নেবে, কোন স্ত্রী মেনে নেবে? কখনো মেনে নেয় না, এটা কখনো সম্ভব না। আমাদের ভালো লাগলো আমরা কারোর সাথে কথা বললাম, আমাদের ওইটুকু ভালো লাগা কারোর জীবন নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, কি কি এই কী ধরনের অপদার্থ মা, খাওয়া শোয়া নাওয়া ঘোরা ফেরা এইসব দিয়ে তার দিন কেটে যাচ্ছে। পুনরায় আবার অত জিনিসপত্র নিয়ে তাকে বাপের বাড়িতে ফিরে আসতে হচ্ছে। এইবার বাপের বাড়ি আসা মানে ওর লাইফ আরও শেষ। টাকা পয়সা যাও বা একটু রাখবে, আর পারবেই না, সব ওকে ঢেলে দিতে হবে। অলরেডি ওকে টার্গেট রাখতেই হবে 10,000 টাকার বেশি ওকে প্রত্যেক মাসে একটা এমন অ্যামাউন্ট এ করতে হবে যে ওকে 10,000 টাকা কিন্তু ওকে ওই লোন যেটা নিয়েছে সেই লোনের টাকা কিন্তু শোধ দিতেই হবে ওকে। যেন তেন প্রকারে মানে মাস গেলে ওকে এমন একটা অ্যামাউন্ট তুলতে হবে যে অ্যামাউন্টটা থেকে ও 10,000 টাকা প্রত্যেক মাসে ওর মায়ের হাতে কি বাবার হাতে তুলে দেবে, যেখানে ওই লোনটা যেটা ও দাদার বিয়ের সময় যে বিয়েটাতে ওকে মানে লাত মেরে বার করে দিয়েছিল, সেই লোনের টাকাটা আজকে বসে ও শোধ করছে। কপাল ভাবো, এই টাকাগুলো ওর থাকা উচিত। খুলে ফেলেছিলিস একটা চ্যানেল, আর্নিং করছিলিস, ভালো ছিল, কিন্তু নিজের জায়গায় ফিরে যেতে পারতিস। আজকে এই টাকা পয়সায় কেউ ভাগিদার হতো না, তোর থাকতো। কিন্তু তুই তো নিজের সামান্য ছেলেটুকুর কথা চিন্তা করিসনি। ধিক্কার আসে, ধিক্কার আসে, মানুষ কোনো বাহবা দিচ্ছে না গালাগালি দেওয়া ছাড়া। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে মানে যতটুকু কালকেই করার কথা ছিল ভিডিওটা, এবার কাল তো আর সারাদিন আর ভিডিও দিইনি, এই জন্য এখন সকাল সকাল দিয়ে দিলাম, 10টা 10 বাজে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।